কুতুব, জার্সি নাম্বার কুতুব,
এইদিকে খেলছে গোলকিপার মহিউদ্দিন, তরিকুল ভেচু আর ফারুক।
বাবুসোনা,
আর অন্যদিকে খেলছে
আজাদ, আকরাম।
এদিকে ঘুনির ছেলেরা আছে। টুর্নামেন্টে ভালো ম্যাচ হতে চলেছে।
এই মাঠ কেউ সহজে চিনতে পারবে না, সহজে কেউ চিনতে পারবে না।
SM enterprise মাঠের দক্ষিণ প্রান্তে দলবদ্ধভাবে প্রতিজ্ঞা করে নিচ্ছেন নীল সাদা কমিউনিকেশনে, অপরদিকে সাদালাল কমিউনিকেশনে MS একাদশ। আমি একটু খেলোয়াড়দের সঙ্গে পরিচয় করে দিই।
Bosina football,
MS একাদশের হয়ে যারা খেলবেন Mohsin jersey number 13, Bechu jersey number 9, Mohiuddin jersey number 13, Mohsin jersey number 14 এবং ফারুক জার্সি নাম্বার 11 অতিরিক্ত তালিকায়। অপরদিকে SM এন্টারপ্রাইজের হয়ে যারা খেলবেন ধোনি মাঠের দক্ষিণ প্রান্তে Kutub jersey number 9, Babul Sona jersey number 3, Azan jersey number 11 এবং আকরাম জার্সি নাম্বার 10।
ভেচু, মহিউদ্দিন,
ভেচু, অন্যদিকে মহিউদ্দিন। MS একাদশ মহসিন অমরাটির ছেলে
Mohsin,
আউটটা নিয়ে নে, আউটটা নিয়ে নে, আউটটা নে, আউটটা।
মহসিন বক্সের কাছাকাছি, একের বিরুদ্ধে কিন্তু দুই, ডিপ ডিফেন্স সজাগ MS একাদশ।
মহসিন।
একটা ছাড়া আছে।
আজান, এক্ষেত্রে ভেচু, তার আগে কিন্তু বল চলে গেল মাঠের বাইরে।
তোমরা অন the line ছিল, স্কেল বসালে।
কুতুব বল বসিয়েছেন, ছোট্ট টোকা, ওখানে বাবু সোনা, আবার কুতুব, এক্ষেত্রে কিন্তু পেল না আজান।
চেয়ারটা দে এখানে। তোদের ভাই বসার জায়গা রয়েছে, তুই এখানে দাঁড়িয়ে কেন?
গোলকিক মহিউদ্দিন, মহসিন ভুল পাস, এবারে ভেচু দিচ্ছেন, আবার সেই মহিউদ্দিনের পায়ে।
গোলের সম্ভাবনা দেখা যাক।
MS একাদশ এলোমেলো শট, গোলকিক। পরবর্তী খেলা কিষান এন্টারপ্রাইজ বনাম সৈনিক এন্টারপ্রাইজ। আমরা অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য, এখান থেকে ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা করবেন। কিষান এন্টারপ্রাইজ, সৈনিক এন্টারপ্রাইজ। পরবর্তী খেলা দুই টিমের কর্মকর্তার উদ্দেশ্যে ঘোষণা রাখা হচ্ছে আর খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য। ভেচু, শট, বল চলে গেল মাঠের বাইরে। অ্যাটাকিং দিকে কেবলমাত্র পেনাল্টি আছে, অর্থাৎ যে গোলপোস্ট এই দিকে কোনো খেলোয়াড় যদি ওই যে নিশানের উপর দিয়ে যদি মাঠের বাইরে পাঠিয়ে দেয়, প্রথম একটা ছাড় আছে, তারপরে যদি পাঠায় সেক্ষেত্রে অপোনেন্ট টিম পেনাল্টি পাবে। সরাসরি লাইভ সম্প্রচার Bosina Football. ম্যাচ অফিসিয়াল দুই রেফারি মোবারক হোসেন এবং কামাল হোসেন।
ও গোল! মহিউদ্দিনের অসাধারণ গোল।
দূরপাল্লার ছোড়ালো শট, জাল ছিঁড়ে দিল কিন্তু এই মহিউদ্দিন। চমৎকার দূরপাল্লার শটে গোল করে এই মুহূর্তে দলকে এগিয়ে রাখলো MS একাদশ মহিউদ্দিন। ওখানে রেফারির বাঁশি। কিষান এন্টারপ্রাইজ বনাম সৈনী এন্টারপ্রাইজ। আমরা অনুরোধ রাখছি পরবর্তী খেলার জন্য খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন। কিষান এন্টারপ্রাইজ বনাম সৈনী এন্টারপ্রাইজ পরবর্তী খেলা, আমরা অনুরোধ রাখছি তৈরি থাকার জন্য, সাথে সাথে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। বাবু সোনা ওখান থেকে আজান টাচ হয়ে গেছে, এক্ষেত্রে হয়ে যেতে বল চলে গেল স্পর্শরেখা অতিক্রম করে মাঠের বাইরে।
কুতুব,
ওই ভেচু, ওখান থেকে মহিউদ্দিন, আবার মহসিন। নিউটাউন লিগে তার সর্বোচ্চ গোল ছিল, আপনারা নিশ্চয়ই জানেন। মহসিন কিন্তু একটা বড় মাপের খেলোয়াড়। ওখান থেকে ভেচু, তরিকুল ওরফে ভেচু, আজান।
মহসিন থেকে মহিউদ্দিন, ভেচু, এখানে কুতুব, দেখা যাক গোল শোধ করতে পারে কি। এখানে কাউন্টার অ্যাটাক, ভেচু সুন্দর সেভ করেছে। আজান, ওখানে কুতুব, দেখা যাক, ওখানে মহসিন কিন্তু সুন্দর সেভ দিয়েছে। বাবুসোনা মানে আজানের উদ্দেশ্যে এক্ষেত্রে থ্রোয়িং করছে ভেচু, ভেচু থেকে মহিউদ্দিন, ভেচু, মহিউদ্দিন, মহসিন, সুন্দর পাস বাড়িয়েছে, আবারও গোলের সম্ভাবনা, দেখা যাক, কিন্তু না, এখানে ফাউল দিয়েছে।
থ্রি সাইড টুর্নামেন্ট আমরা ভালো খেলা দেখতে পাচ্ছি। আবারও মহিউদ্দিনের শট, এক্ষেত্রে বারে লাগলো। আগে কিন্তু একটি শটের মাধ্যমে আমরা গোল দেখেছি মহিউদ্দিনের পায়ের থেকে। গোল সংখ্যা আপাতত 1-0। আজান কাট করে বেরোনোর চেষ্টা, সুন্দর পাস কুতুব, হাতে মহিউদ্দিন, মহিউদ্দিন সুন্দর পাস দিয়েছে মহসিন। ব্যাক টু ব্যাক কিন্তু কাউন্টার অ্যাটাক চলছে। ব্যাক টু ব্যাক কাউন্টার অ্যাটাকের খেলা দেখছি আমরা সরাসরি রাইগাছি পশ্চিম পাড়া থেকে 2 নম্বর ম্যাচ। কুতুব এখানে বারে লাগলো। আজান থেকে কুতুব, আবারও আজান, কুতুব, সুন্দর পাস বাবুসোনার উদ্দেশ্যে, ভেচু, এই ক্ষেত্রে বারে লাগলো। আবারও মহিউদ্দিন শট রেখেছে, এক্ষেত্রে ব্যাক শট। কুতুব, বাবুসোনা, ক্ষেত্রে থ্রোয়িং। কুতুব, কুতুব ক্ষেত্রে থ্রোয়িং। ওখানে মহাসিন, মহিউদ্দিন, কুতুব বল পায়, কুতুব শট রেখেছে, থ্রোয়িং। মহিউদ্দিন শট রেখেছি, আবারও বার পোস্টে লাগলো। তিনটে শটে কিন্তু একটা গোল হলো আর দুটো বারে লাগলো।
কি করবি? এখানে বসার জায়গা না।
এখানে গোল মিস করলো মহসিন, ব্যাক শট।
বলতে বলতে হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা 1-0। সেই মহিউদ্দিনের শটে গোল করার গোল সংখ্যা 1-0। মহিউদ্দিন কিন্তু একটি অসাধারণ গোল করেছে শটের মাধ্যমে। থ্রি সাইড খেলা, ব্যাক টু ব্যাক আমরা অ্যাটাক পজিশন আমরা দেখতে পাচ্ছি।
Hello hello check, hello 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 check, hello hello check, hello hello check check, hello check, hello.
শুরু হয়ে গেছে 2 নম্বর খেলার দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু রং পাস ভেচু, ওখানে মহসিন, দেখা যাক, কিন্তু না, এক্ষেত্রে কর্নার। সুন্দর পাস ভেচু, এক্ষেত্রে কর্নার। মহিউদ্দিন, ওখানে মহসিন, আবারও মহিউদ্দিন, মহিউদ্দিন থেকে ভেচু, মহিউদ্দিন, মহিউদ্দিন, ভেচু, বল পায় বাবুসোনা, শট রেখেছে, ক্ষেত্রে ব্যাক শট। কুতুব গোল শোধ করতে হবে, ক্ষেত্রে কর্নার।
বল পায় বাবুসোনা, আবারও কুতুব, বাবুসোনা ক্ষেত্রে কর্নার, সরি থ্রো হয়েছে। কুতুব, আবারও বাবুসোনা, কুতুব, ব্যাক পাস বাবুসোনা, কুতুব, বাবুসোনা, আজান, আজান কি করবে দেখা যাক, ব্যাক পাস বাবুসোনা, শট নেবে কি? এক্ষেত্রে কুতুব নিয়ন্ত্রণে রাখতে পারলো না, এক্ষেত্রে ব্যাক শট। বাবুসোনা, এখানে কুতুব থেকে আবারও Babusona, back to back pass আমরা দেখতে পাচ্ছি, থ্রি সাইড খেলা। কুতুব,
ইতিপূর্বে আমরা ঘোষণা রেখেছি কিষান এন্টারপ্রাইজ বনাম সৈনী এন্টারপ্রাইজ।
বাবুসোনা, আবারও কুতুব, বাবুসোনা, সুন্দর পাস, গোল পরিশোধের চেষ্টা কিন্তু ব্যাক টু ব্যাক চালিয়ে যাচ্ছে
দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, একাডেমি ফর্মে গিয়ে ফিল আপ করে জমা করবেন। খেলা চলছে MS একাদশ বনাম SN এন্টারপ্রাইজের মধ্যে, আর দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
কুতুব, সুন্দর কাট করে বেরিয়েছে, দেখা যাক গোল শোধ করতে হবে।
এই মুহূর্তে খেলার ফলাফল MS একাদশ 1, SN enterprise 0।
সুন্দর pass, ও ভাই সুন্দর প্রচেষ্টা ছিল, কিন্তু মহসিন সুন্দর সেভ দিচ্ছে কিন্তু।
সাউন্ড মাস্টার যিনি আছেন একটুখানি ভলিউমটা কমিয়ে দিন, আমি অনুরোধ রাখছি, হালকা একটু বাড়িয়ে দিন, একটু দেখে নিন। ভালো ভালো চেক ভালো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বড়দা, ঠিক আছে।
বাবুসোনা,
আর পরবর্তী খেলা কিষান এন্টারপ্রাইজ বনাম সোয়ানি এন্টারপ্রাইজ। আমরা অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য। আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি, একের পর এক খেলা চলবে আর সরাসরি লাইভ সম্প্রচার Bosina Football. আর যাদের ঐকান্তিক প্রচেষ্টায় এত বড় টুর্নামেন্ট, সেই চাঁদু, বাবুসোনা, সাকিব, সিরাজ, বাবাই বলতে বলতে গোল মশিন ব্যবধান বাড়িয়ে নিল, 2-0 গোলে এগিয়ে গেল।
গোল মহসিন, অসাধারণ গোল, অসাধারণ গোল করেছে।
মহিউদ্দিনের পরে মহসিন গোল করে দলকে এগিয়ে রাখলো, 2-0 গোলে এগিয়ে গেল। এই মুহূর্তে MS একাদশ 2, SN enterprise 0, আবার গোল, এবারে ভেচু।
আরো একটি গোল, এবারে ভেচু, এবার ভেচু,
তিন তিনটে খেলোয়াড় একটা করে গোল।
3-0 ব্যবধান কিন্তু অনেকটাই বাড়িয়ে নিল। এখান থেকে কামব্যাক করা কিন্তু অনেকটাই কঠিন হয়ে গেল এসএন এন্টারপ্রাইজ বনি। 0-3 গোলে পিছিয়ে কিষান এন্টারপ্রাইজ এবং সৈনী এন্টারপ্রাইজ। সৈনী এন্টারপ্রাইজ, কিষান এন্টারপ্রাইজ, আমরা অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য এখান থেকে ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা করবেন। আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি। এক্ষেত্রে বল চলে গেল মাঠের গোল পোস্টের উপর দিয়ে মাঠের বাইরে। এক্ষেত্রে আক্রমণে এসএন এন্টারপ্রাইজ, আমি অনুরোধ রাখছি কিষান এন্টারপ্রাইজ বনাম সৈনী এন্টারপ্রাইজ, আবার গোল।
আরও একটি গোল, সেই মহসিন, 4-0।
এক্ষেত্রে ওই মহসিন গোলের মালা পরিয়ে দিচ্ছে 4-0। আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি পরবর্তী খেলার জন্য এখনো পর্যন্ত আমরা খেলোয়াড় তালিকা হাতে পাইনি। কিষান এন্টারপ্রাইজ বনাম সৈনী এন্টারপ্রাইজ, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। আমরা বারবার অনুরোধ রাখছি দুই দলের কর্মকর্তা যারা আছেন, কিষান এন্টারপ্রাইজ বনাম সৈনী এন্টারপ্রাইজ, আমরা অনুরোধ রাখছি দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
মহসিন আরও একটি গোল হতে পারে, এক্ষেত্রে বারে লাগলো
আবার গোল আইজুদ্দিন, সেই মহসিন ওমরাটির ছেলে। এবারে কাউন্টার অ্যাটাক, চমৎকার শট কিন্তু আইজুদ্দিন।
শট, এখানে কিন্তু 6 হয়ে গেছে।
এক্ষেত্রে বাঁদিকে মাঠের বাইরে
একটি করে ছাড় আছে, যার কারণে দল একটু স্বস্তি পেল।
একটা ছাড় হয়ে গেছে, সজাগ থাকতে হবে এসএন এন্টারপ্রাইজকে। আর 4-0 ব্যবধান অনেকটাই কঠিন।
সুন্দর কাট করে বেরোনোর চেষ্টা, শট রেখেছে বাইরে,
অল্প সময়ের মধ্যে 4-4টি গোল করে সমতায় ফিরতে হলে দারুণ ফুটবল উপহার দিতেই হবে কিন্তু এসএন এন্টারপ্রাইজকে। Second half additional 1 minute, দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় কিন্তু 1 মিনিট 60 সেকেন্ডের লাইফ লাইন চলছে। খেলার ফলাফল 4-0। আমি অনুরোধ রাখছি কিষান এন্টারপ্রাইজ এবং সৈনী এন্টারপ্রাইজ দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। এখনো পর্যন্ত কিন্তু আমরা খেলোয়াড় তালিকা হাতে পাইনি।
গোল।
এবারে এই ব্যবধান কমালো 4-1, 4-1 ব্যবধান অনেকটাই কিন্তু কমালো। দেখা যাক শেষ মুহূর্তে গোল আসে কিনা আবার। মহসিন অমরাটির ছেলে, নিউটাউন লিগে 2024 সালে তার সর্বোচ্চ গোল।
এলোমেলো শট। শেষ মুহূর্তের খেলা চলছে, যে কোনো মুহূর্তে রেফারি লম্বা বাঁশি আসতে পারে। রেফারি কিন্তু ঘন ঘন ঘড়ি দেখছেন।
পেনাল্টি পেয়ে গেছে কিন্তু,
পেনাল্টি নির্দেশ সম্ভবত।
পেনাল্টি পেয়েছে, দেখা যাক কে মারতে যায়।
দেখা যাক ব্যবধান বাড়াতে পারে কিনা। মহিউদ্দিন ফাঁকা গোলে বল ফেলার জন্য।
মহিউদ্দিন মারতে গেছে, বাইরে মারল এবং এই খেলা সমাপ্ত হলো।
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি, এই খেলার man of the match Mohsin.
জয়লাভ করলো Mohiuddin ভেচু মহসিন।
Mohsin একটু মাঠে দায়িত্বে মহসিন, এই খেলার man of the match MS একাদশ মহসিন।